আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। এএসআই এর জন্য স্বরাষ্ট্র মন্ত্রনালয় থেকে একটি নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে পদসংখ্যা চার হাজার এবং গ্রেড বলা হয়েছে চোদ্দ। আর টিভি আর অন্যান্য টিভি চ্যানেল এই বিষয়ে পোস্ট করেছে। তাই আশা করা যায় অল্প দিনের মধ্যেই পুলিশ হেডকোয়ার্টার থেকে নিয়োগ প্রকাশিত হবে। অনেকেই বলেছে এটা ফেক, এখন কিন্তু এটা একশো পার্সেন্ট শিওরই বলা যায়। বয়সের কথা আগের ভিডিওতে বলেছি উনিশ থেকে পঁচিশ হতে পারে। উচ্চতা পাঁচ ফুট ছয়, শিক্ষাগত যোগ্যতা S S C plus H S C, two point five zero অনুমানিত এবং কম্পিউটারের দক্ষতা লাগতে পারে। আপনারা এখন থেকেই কম্পিউটার শেখা শুরু করে দিন। মাঠ কিন্তু সবসময় নিচে জেলায় হয়ে থাকে, কোন কনস্টেবল এবং এএসআই লক্ষ্য করলে আমরা দেখতে পাই। তাই আশা করা যায় এই নিয়োগটিও ওইগুলার বাইরে হবে না, ওইগুলার মতোই হবে। দুদকের কনস্টেবলের অ্যাডমিট কার্ড কিন্তু দিয়ে দিয়েছে, আপনারা সবাই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। একত্রিশে অক্টোবর থেকে কিন্তু পরীক্ষা শুরু হবে। এখানে দেওয়া আছে পরীক্ষা কোন জায়গায় অনুষ্ঠিত হবে, আর নিচে কতগুলো রিকোয়ারমেন্ট দেওয়া আছে, এগুলো সবগুলো আপনারা দেখে নেবেন। আর পরীক্ষা কিন্তু দশটা থেকে শুরু হবে আর শেষ হবে তিরিশ মিনিটে, মানে দশটা তিরিশেই পরীক্ষা শেষ। সবাই ভালো করে পরীক্ষা দেবেন আর বেশি বেশি করে পড়াশোনা করেন যাতে পরীক্ষা ভালো হয়। এই ধরনের সঠিক নিউজ পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।